টাইলস পড়ছে কিন্তু টাইলস ভাঙছে না। টাইলসটাকে আমি আস্তে করে ছেড়ে দেবো, টাইলসটা পড়বে কিন্তু টাইলসটা ভাঙবে না। নিচের টাইলসটাও ভাঙলো না, উপরের টাইলসটাও ভাঙলো না। এখানে একটা শিব ঠাকুরের মূর্তি আছে। কালেকশন স্টার্টিং আমাদের কাছে 8 থেকে রয়েছে ওয়াল টাইলস, এগুলোকে ওয়াল টাইলস বলা হয়ে থাকে।
স্টার্টিং ফ্রম 8 রুপিস থেকে রয়েছে আর কি। 8 টাকাও দেখ আমরা। ওয়াল টাইলস।
18-12 সাইজের ওয়াল টাইলস, এক বাক্সে আপনার 6 পিস থাকবে, 9 স্কোয়ার ফুট কভার করবে, 100% ওয়াটারপ্রুফ এই সমস্ত মেটেরিয়ালগুলো।
আচ্ছা,
এখানে ব্যাম্বু প্যাটার্নের মধ্যে আছে, ব্রিক্স প্যাটার্ন, হ্যাঁ এইগুলো সব কিচেন কনসেপ্টের মধ্যে রয়েছে। এখানে দেখুন high gloss, super high gloss, customize আপনারা যেটা চাইবেন সেটাই আমরা কাস্টমাইজ করে দেবো।
ব্ল্যাকের মধ্যে ওয়ার্ক করা,
প্রচুর লোককে আমরা কাস্টমাইজ করে দিয়েছি। এগুলোকে উডেন প্ল্যাঙ্ক বলা হয়, মরক্কন সিরিজ। এখানেও রয়েছে আপনার হচ্ছে যে আরো কিছু কালেকশন এই সমস্ত মেটেরিয়ালে, এগুলো S2H, S2H।
মানে এগুলো পুরো এস টু এস আর কি।
এদিকে রয়েছে আমাদের কাছে টেবিল টপ বেসিন, এগুলোকে ইম্পোর্টেড টেবিল টপ বেসিন বলা হয়ে থাকে। এইটা 4-2 এর গোল্ড সিরিজের একটা নতুন কালেকশন মূর্তি রয়েছে। এগুলো আপনার মার্বেল ডাস্ট, এগুলোকে পেবলস বলা হয়ে থাকে এবং সেখানে স্টক হিউজ পেয়ে যাবেন।
স্টক হিউজ পেয়ে যাবেন আর কি,
নমস্কার, দিশা মার্বেলসের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমার নাম দীপঙ্কর বসাক।
বহুদিন বাদে আর কি, মানে কয়েক মাস বাদে আর কি,
অনেক দিন বাদে, হ্যাঁ অনেক মাস বাদে আমরা আপনাদের চ্যানেলে এসেছি এবং নতুন কালেকশনগুলো নিয়ে এসেছি। আমাদের এখানে আমরা বেসিক্যালি টাইলস অ্যান্ড গ্রেনাইটের আমরা হোলসেল করে থাকি। অ্যাকচুয়ালি টাইলসের দাম কোনো জায়গায় কোনো ফিক্স নেই, সব জায়গায় বিভিন্ন রকম দামে আছে। তো হচ্ছে যে একটা মধ্যবিত্ত মানুষ যখন তার বাড়ি করতে যায় তখন তার বাড়িটা করতে গিয়ে তার বাজেটটা অনেকটা বেড়ে যায়। তো আমরা টাইলস সবসময় প্রোভাইড করে থাকি হোলসেল প্রাইসে। আপনারা আগেও আমাদের অনেক ভিডিও দেখেছেন।
মানে সাধ্যের মধ্যে আর কি, যাতে সবাই কিনতে পারেন।
সাধ্যের মধ্যে আমাদের দেখুন খুব অল্প মার্জিনে কাজ, তো হচ্ছে যে আমরা খুব অল্প মার্জিন মেনটেন করে আমরা হচ্ছে ভলিউমে কাজ করে থাকি। আসুন আমি আপনাদের কিছু আমাদের কালেকশন দেখাই। কালেকশন স্টার্টিং আমাদের কাছে 8 পিস থেকে রয়েছে টাইলসের বর্ডার, সবই আমরা দেখাবো, এক এক করে আমি সব দেখাচ্ছি।
স্টার্টিং ফ্রম 8 রুপিস থেকে রয়েছে আর কি। 8 টাকাও দেখাবো আমরা।
প্রথমে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে যে ওয়াল টাইলস, এগুলোকে ওয়াল টাইলস বলা হয়ে থাকে।
ওয়াল টাইলস।
এগুলো ওয়াল টাইলস, 18-12 সাইজের ওয়াল টাইলস।
আচ্ছা,
এক বাক্সে আপনার 6 পিস থাকবে, 9 স্কোয়ার ফুট কভার করবে এবং এগুলোর দাম আপনার 250 টাকা প্রতি বাক্স। এগুলোর দাম 250 প্রতি বাক্স, 250 টাকা।
250 পার বাক্স।
100% ওয়াটারপ্রুফ এই সমস্ত মেটেরিয়ালগুলো।
আচ্ছা,
250 টাকা প্রতি বাক্স, 18-12 টালি। এগুলো 3D প্যাটার্নের মধ্যে আছে, এখানে ব্যাম্বু প্যাটার্নের মধ্যে আছে, ব্রিক্স প্যাটার্ন, প্রচুর কালেকশনস আছে। আমি চট করে সমস্ত কালেকশনসগুলোকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
স্টক হিউজ রয়েছে আর কি, প্রচুর স্টক রয়েছে।
স্টক হিউজ আছে আমাদের এখানে, আমি সমস্ত কালেকশনসগুলোকে আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, সবার থেকে দিশা মার্বেল আলাদা কোথায়, মানে কোন জায়গায় আলাদা?
দেখুন দিশা মার্বেল আলাদা, আমরা প্রথম কথা হচ্ছে যে কোয়ালিটি মেনটেন করি, আর তার থেকে এবং সেকেন্ড কথা হচ্ছে যে আমাদের এখানে রেট আর কোয়ালিটি আমাদের মেন চ্যালেঞ্জ থাকে। একটা খুব আমি আপনাদের একটা ইউনিক জিনিস দেখিয়ে দিই, আমাদের এখানে প্রত্যেকটা টাইলসের আমাদের এখানে নাম, টাইলসের সাইজ, টাইলসের আপনার হচ্ছে দাম, আর বক্সে কপিস করে থাকবে। এগুলো পরিষ্কার করে আমাদের এখানে প্রত্যেকটা টাইলস পুরো ট্রান্সপারেন্সি, সবার জন্য সমান দাম।
মানে টোটালটা ট্রান্সপারেন্সি থাকে, মানে সবার জন্য সমান দাম আর কি।
আপনি এক পিস নিন কি 100 পিস নিন, আমি এরকম না যে আপনি যে টাইলসটা দেখবেন পছন্দ হবে, আমি সে পছন্দ হওয়ার পর টাইলসের দামটাকে বাড়িয়ে দেবো, এরকম কোনো ব্যাপার নেই। আর এরকমও কোনো ব্যাপার নেই যে আমাদের এখানে
আর প্রাইস কোনো ফেক প্রাইসিং নেই, যা বলা হচ্ছে তাই পাবেন আর কি।
যা বলা হচ্ছে তাই পাবেন আমাদের এখানে। আমাদের প্রচন্ড ট্রান্সপারেন্ট জব। আমাদের এখানে এরকম না যে আমি আপনাকে বলছি যে এই টাইলসটা এরকম রেট থেকে শুরু, তারপরে টাইলস আমি দেখিয়ে যাচ্ছি, বাকি টাইলসগুলোর দাম বলছি না। প্রত্যেকটা টাইলসের আমি একদম পরিষ্কার করে আপনাদেরকে এখানে আমাদের এখানে পরিষ্কার করে আসে, আপনারা আসলেই দেখতে পাবেন।
সব সেম প্রাইসের মধ্যে, সব 250।
এগুলো সব সেম প্রাইসের মধ্যে রয়েছে। হ্যাঁ, এগুলো সব কিচেন কনসেপ্টের মধ্যে রয়েছে, এখানে ফ্লাওয়ার কনসেপ্টের মধ্যে রয়েছে, এখানে 3D, এগুলোকে ডলফিন কনসেপ্ট বলা হয়ে থাকে।
এটা বাথরুম কনসেপ্টের জন্য।
এগুলো স্পেশাল কালার, এগুলো রেটটা একটুখানি হাই হয়। এটা স্টোন সিরিজ বা হাই ডেপথ টেলিভিশন সিরিজ অথবা এটাকে মানে হাই ডেপথ টেলিভিশন সিরিজ বলা হয়ে থাকে। এগুলো এক বাক্সে 5 পিস থাকবে এবং 290 টাকা করে বাক্স, 7.5 স্কোয়ার ফিট কভার করবে। এরও একটা হিউজ কালেকশন আমি আপনাদের দেখাচ্ছি একটু পরে। এগুলো আমাদের কাছে রয়েছে 18 এগুলো মন্দিরের জন্য এখানে রয়েছে।
এটা মন্দিরের জন্য
এরপরে হচ্ছে যে 2 একের টালি, এক বাক্সে আপনার 5 পিস থাকবে, 10 স্কোয়ার ফুট কভার করবে, 380 টাকা করে বাক্স, 380 অনলি, 380 টাকা করে বাক্স, এক বাক্সে 5 পিস।
380 অনলি। আচ্ছা, আর ডেলিভারি নিয়ে কি বলবেন? অনেকে তো চান নেবেন, বাট
ডেলিভারি দেখুন, যেটা হচ্ছে যে মিনিমাম যেটা ডেলিভারি চার্জেস হয় সেই ডেলিভারি চার্জেসটাই আমাদের এখান থেকে নেওয়া হয়। আমরা পিওরলি হোলসেলার, আমি আপনাকে কোনো কিছু ফ্রিতে দাদা দিতে পারবো না। একটা হোলসেলারের পক্ষে এত কম মার্জিনে কাজ করে ফ্রিতে দেওয়া দাদা পসিবল না। এখানে দেখুন এই দুটোর দাম বেশি, এগুলো 480 টাকা করে বাক্স।
কপিস থাকবে
কেন কি এগুলো সবই 5 পিস করে থাকবে, 2 একের টালি 5 পিস করে থাকবে, 10 স্কোয়ার ফুট কভার করবে। ওগুলো স্পেশাল কালারের মধ্যে, এগুলো নর্মাল কালারের মধ্যে 380 টাকা করে বাক্স। এখানে একটা রয়েছে, এগুলো super high gloss black series, one of the hot cake item at our shop.
380 করে,
এটা 480 টাকা বাক্স। এটা দেখুন মানে অতি মানে একদম high gloss, super high gloss ব্ল্যাকের মধ্যে এটা রয়েছে।
ব্ল্যাকের মধ্যে ওয়ার্ক করা।
এখানে পোস্টার সিরিজের কিছু টাইলস আছে আমাদের এখানে, এগুলো হ্যাঁ এগুলো পোস্টার সিরিজের।
বাহ, এটা খুব সুন্দর একদম। আর যদি কেউ চান যে কাস্টমাইজ করবেন ফটো নিজের,
হ্যাঁ এগুলো কাস্টমাইজ আপনারা যেটা চাইবেন সেটাই আমরা কাস্টমাইজ করে দেবো। প্রচুর লোককে আমরা কাস্টমাইজ করে দিয়েছি। কারোর পার্সোনাল মানে হচ্ছে যে ফটো তো ওরকমভাবে দেখানো যায় না একটা অনলাইনে, তো হচ্ছে যে সেগুলো আমরা করে দিয়ে থাকি।
আচ্ছা, যেমন সাইজ বলবেন সাইজ ওয়াইজ হয়ে যাবে একদম।
তো হচ্ছে যে এগুলো 250 টাকা, যেরকম সাইজ বলবে, আমরা অনেক বড় বড় সাইজের আমরা হচ্ছে যে কাস্টমাইজ আমরা বানিয়ে দিয়েছি।
আচ্ছা,
এগুলো 250 টাকা, সমস্ত মেটেরিয়ালের দাম লিখে দেওয়া আছে। এগুলো পার বক্স 250 টাকা পার বক্স।
মাত্র 250 করে পার বক্স।
আপনি স্কোয়ার ফিটে ওইগুলো বলতে গেলে ওগুলো আপনার 27 টাকা 77 পয়সা আপনার হচ্ছে স্কোয়ার ফিটে আসছে। এগুলো হচ্ছে আপনার স্টোন সিরিজ অথবা হাইডেপ টেলিভিশন সিরিজের কালেকশন, এক বাক্সে 5 পিস থাকবে, 290 টাকা করে বাক্স আপনার।
আচ্ছা আচ্ছা, অনেকেই বলেন যে টাইলস আনব্রেকেবল, মানে ব্রেক করা পসিবল না।
এগুলো 18-12 টালি আছে। এরও একটা হিউজ কালেকশন আছে আমাদের কাছে। টাইলস আনব্রেকেবল বলে হয় না কিছু দাদা, মাটির জিনিস ব্রেকেবল প্রোডাক্ট, টাইলস আনব্রেকেবল বলে হয় না, বা টাইলস স্ক্র্যাচ প্রুফ বলেও কিছু হয় না। স্ক্র্যাচ রেজিস্ট্যান্স হয় একটা সার্টেন আপনার হচ্ছে প্রেশার অবধি একটা স্ক্র্যাচ রেজিস্ট্যান্স টাইলস হয়ে থাকে। তো হচ্ছে আমি সবই আপনাদেরকে কোয়ালিটির ব্যাপারেও আমি আপনাদেরকে একটা ছোট্ট করে একটা ব্রিফ দিয়ে দেবো সমস্ত মেটেরিয়ালের কোয়ালিটির ব্যাপারে।
আচ্ছা
এখানে রয়েছে। এরপরে চট করে চলে আসি আমরা একটা ইউনিক আইটেম দেখাই। এগুলোকে বলা হয় উডেন প্ল্যাঙ্কস। এগুলোকে উডেন প্ল্যাঙ্কস বলে বা অনেকে ভাবে এগুলো কাঠ, এগুলো কিন্তু কাঠ না, এগুলোও টাইলস। এগুলো 40 ইঞ্চি বাই 8 ইঞ্চির উডেন প্ল্যাঙ্ক। এই প্রোডাক্টটার নাম অ্যাকচুয়ালি উডেন প্ল্যাঙ্ক। এগুলো 55 টাকা করে স্কোয়ার ফিট, এক বাক্সে আপনার 11.11 কভার করবে এবং 55 টাকা করে স্কোয়ার ফিট, 610 টাকা করে বাক্স।
আচ্ছা,
এরপরে চলে আসি পোস্টার সিরিজের বড় টাইলসের। এগুলো পোস্টার সিরিজের বড় টাইলস। এখানে একটা শিব ঠাকুরের মূর্তি আছে।
বাহ,
এরকম আপনারা যেরকম আপনাদের হচ্ছে যে মূর্তি আপনাদের পার্সোনালাইজ চাইলেও আমরা বানিয়ে দিতে পারি। এগুলো সমস্ত আপনার জরিমতির কাজ করা আছে।
মানে অর্নামেন্টসগুলো পুরো একদম জরিমতি কাজ করা।
এগুলো হ্যাঁ সব অন্য জরিমতির কাজ করা আছে। তো হচ্ছে যে আপনারা এগুলো যদি আপনারা কাস্টমাইজ করতে চান আমরা সেরকমও আপনাদের জন্য বানিয়ে দেবো। আমাদের 3 থেকে 4 দিন টাইম দিলেই আমরা সেগুলো বানিয়ে দিতে পারি।
আচ্ছা,
এরপরে কিছু বাজেট ফ্রেন্ডলি টাইলসের মধ্যে চলে আসি। প্রথমে চলে আসি ন্যানো টাইলসে। এগুলোকে ন্যানো বলা হয়। এগুলো ন্যানো সিরিজের টাইলস, প্রোমোটার কন্ট্রাক্টরদের খুব পছন্দের মেটেরিয়াল। এগুলো 530 টাকা করে বাক্স।
5
এক বাক্সে আপনার 4 পিস থাকবে, 16 স্কোয়ার ফিট কভার করবে। এরপরে চলে আসি মরকন, যেটা মরকন সিরিজ, এগুলো আপনার 550 টাকা করে বাক্স, এক বাক্সে 4 পিস থাকবে, 16 স্কোয়ার ফুট কভার করবে।
মরক্কো।
এটাও একটা মরক্কনের মধ্যে রয়েছে। এগুলো আপনার নর্মাল ম্যাট রয়েছে, 510 টাকা করে বাক্স, এক বাক্সে 4 পিস, 16 স্কোয়ার ফিট।
ফুল ম্যাটের মধ্যে রয়েছে।
চট করে আমি আপনাদেরকে আমাদের কোম্পানিগুলোকে দেখিয়ে দিই। 18-12 টালি আমাদের কাছে এক্সো টাইলস ব্র্যান্ডের আছে, ফুললি ওয়াটারপ্রুফ মেটেরিয়াল। 4-2-এর টালি আমাদের কাছে রয়েছে আর্কস্টোন ব্র্যান্ডের, ISO certified করা, আপনারা দেখে নিন। এখানে আরেকটা কোম্পানি রয়েছে আমাদের কাছে লেক্সিকন, এটাও হচ্ছে লেক্সিকন ব্র্যান্ডের রয়েছে। এদিকে রয়েছে হেভিকন বলে একটা ব্র্যান্ড আছে, এখানে হেভিকন ব্র্যান্ডের 2-1-এর টালি। রোলেন্স বলে একটা ব্র্যান্ড আছে, সেটাও আপনার হচ্ছে ISO certified করা আছে। এগুলো সবই আমাদের কাছে রয়েছে। এরপর আরও কিছু বাজেট ফ্রেন্ডলি টাইলসের মধ্যে দেখাচ্ছি। এগুলোকে সেমি ভেট্রিফাইড টাইলস বলা হয়ে থাকে।
আচ্ছা,
এক বাক্সে 4 পিস থাকবে, 16 স্কোয়ার ফুট কভার করবে, 550 টাকা করে বাক্স। এদিকে চলে 550 করে বাক্স।
550 করে।
এদিকে চলে আসুন, এদিকে আমাদের কাছে রয়েছে হচ্ছে যে 800-1600 টালি, ইঞ্চিতে বলতে হলে 64-32-এর টালি। এক বাক্সে আপনার 2 পিস থাকবে, 27.55 কভার করবে। এগুলো 70 টাকা করে স্কোয়ার ফিট, 1930 টাকা করে বাক্স এগুলো রয়েছে। এখানেও রয়েছে আপনার হচ্ছে যে আরও কিছু কালেকশন এই সমস্ত মেটেরিয়ালে, এগুলো S2H এগুলো সবই, এগুলো একটু একটু এক্সক্লুসিভ কালেকশনসের মধ্যে আমাদের এখানে রয়েছে।
মানে এগুলো পুরো এস টু এস আর কি।
এরপরে এখানেও কিছু ম্যাট রয়েছে, এখানেও ম্যাটের কিছু, এখানে কিছু আমাদের কাছে কালেকশনস রয়েছে। আপনারা এগুলো মরক্কন রয়েছে, নর্মাল ম্যাট আছে 550, 510, সবেরই এখানে মেটেরিয়াল রয়েছে।
মরক্কনের মধ্যে রয়েছে,
এদিকে 16-16 টালি আছে, 16-16 টালি, এগুলো হচ্ছে যে হাই ডেপথ, এগুলোকে বলা হয় হেভি ডিউটি টাইলস বলা হয়ে থাকে এগুলোকে। এগুলো ম্যাটের মধ্যে হয়, এগুলো আপনার বাড়ির পার্কিং, আপনারা হচ্ছে গার্ডেন এরিয়া, আপনার বাড়ির ছাদ, যে কোনো জায়গায় লাগাতে পারেন।
তার জন্য Perfect.
8.88 square feet cover করবে, 380 টাকা করে বাক্স।
5 পিসের
এদিকে রয়েছে পার পেটি, পার বক্সের এইগুলো। এদিকে রয়েছে আপনার হচ্ছে স্টেপ রাইজার, এগুলো 4 ফুট বাই হচ্ছে যে আপনার 12 ইঞ্চি, 4 ফুট বাই 8 ইঞ্চি, এগুলো হ্যাঁ কার্ভিং করা আছে এবং তার সাথে আপনার যাতে মানে স্লিপ না কাটে তারও ব্যবস্থা এখানে করে দেওয়া আছে, তার সাথে মোল্ডিংও করে দেওয়া আছে।
পুরো কার্ভিং করাই আছে একদম, ফুল ম্যাটের মধ্যে রয়েছে। আচ্ছা,
এরপরে চলে আসি আপনার টেবিল টপ বেসিন। এদিকে রয়েছে আমাদের কাছে টেবিল টপ বেসিন, এগুলোকে ইম্পোর্টেড টেবিল টপ বেসিন বলা হয়ে থাকে। এগুলোকে ইম্পোর্টেড সমস্ত টেবিল টপ বেসিন রয়েছে এদিকে আমাদের কাছে। এখানে আরও কিছু কালেকশনসের মধ্যে রয়েছে। এখানে আমাদের ম্যাট সিরিজের টালি আছে, 4-2-এর ম্যাট, এগুলোকে 4-2-এর ম্যাট বলা হয়।
4-2-এর মধ্যে
এগুলো হচ্ছে আপনার যাদের বাড়িতে একটু বৃদ্ধ মা বাবা আছে, যারা ভাবেন যে আমাদের একটু স্লিপের একটুখানি প্রবলেম আছে, তাদের জন্য তারাও এই জিনিসটা ইউজ করতে পারেন। আবার অনেকে ইউজ করেন এই জিনিসগুলো, অনেকে পেট ফ্রেন্ডলি, অনেকে টাইলস চান যে আমার পেট ফ্রেন্ডলি টাইলস লাগবে, তো হচ্ছে এগুলো সম্পূর্ণ পেট ফ্রেন্ডলি এই সমস্ত টাইলসগুলো। তো হচ্ছে আপনার সেখানে এগুলো 690 টাকা করে বাক্স, এক বাক্সে আপনার 2 পিস থাকবে, আর হচ্ছে আপনার 16 স্কোয়ার ফুট কভার করবে।
690 করে বাক্স,
এইটা 4-2-এর গোল্ড সিরিজের একটা নতুন কালেকশন আমাদের কাছে, এগুলো 690 টাকা করে বাক্স। এদিকে চলে আসুন, 4-2-এর আরও কিছু কালেকশন দেখাচ্ছি, এগুলো 650 টাকা করে 4-2, আপনার যদি 650 করে আপনার 40 টাকা 62 পয়সা স্কোয়ার ফিট।
650 করে,
এটা 690 টাকা করে বাক্স, যেহেতু এটা গোল্ড সিরিজের। গোল্ড সিরিজের আরও কিছু কালেকশনস রয়েছে যেগুলো এই মুহূর্তে ডিসপ্লেতে নেই, সেগুলো ডিসপ্লে আপনাদের খুব শিগগিরই হয়ে যাবে। এগুলো সমস্ত 650 টাকা করে বাক্স।
650 করে সবই।
সব 650 করে বাক্স, এক বাক্সে 2 পিস থাকবে, 16 স্কোয়ার ফুট কভার করবে, 40 টাকা 62 পয়সা।
আর যদি কিছু আপনার কোনো পছন্দের টাইলস থাকে আগে থেকে, তার ফটো পাঠাতে পারেন, সেটাও অ্যারেঞ্জ করে দেওয়া হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তারও আপনারা ফটো পাঠাতে পারেন, অ্যারেঞ্জ করে দেওয়া হবে, কোনো অসুবিধা কিছু নেই। এগুলো সবই রয়েছে। এখানে এন্ডলেস সিরিজও রয়েছে, এগুলো এজ টু এজ মিলেই যাবে, এগুলো এন্ডলেস সিরিজের মধ্যে রয়েছে, এখানে রয়েছে। এদিকে আমাদের কিছু হচ্ছে মূর্তি রয়েছে, এগুলো আপনার মার্বেল ডাস্ট এবং মার্বেলের দুটোরই মূর্তি এগুলো রয়েছে।
এগুলো তো এখানকার হট সেলিং আইটেম আর কি, সবসময় সেল হয়,
হ্যাঁ, এগুলো সবসময় আমাদের খুব হট সেলিং আইটেম। এগুলো আপনারা কাস্টমাইজ চাইলেও কাস্টমাইজও এগুলো করতে পারেন। এখানে নিচে আমাদের রয়েছে হচ্ছে ডিজাইনার কোমোট, এগুলো ডিজাইনার কোমোট 9500, 10,000 এরকম রেটে রয়েছে আপনার হ্যাঁ, সব কোয়ালিটি মেটেরিয়াল।
সব কোয়ালিটি মেটেরিয়াল আর কি।
নর্মাল নিতে গেলে আপনার 6500 এরকম রেটের মধ্যে রয়েছে। উপরে রয়েছে আমাদের কাছে সুইমিং পুল টাইলস। অনেকেই বাড়িতে সুইমিং পুল করতে হয়, অনেকে শখ থাকে, কিন্তু বুঝতে পারে না যে সুইমিং পুলে কী টাইলস লাগাবো। এগুলোকে সুইমিং পুল টাইলস বলা হয়ে থাকে। এখানে আমাদের স্ট্যান্ড বেসিন রয়েছে, স্ট্যান্ড বেসিনেরও আমাদের কাছে ডামরু, ট্রে, গ্লাস সবই স্ট্যান্ড বেসিন আমাদের কাছে রয়েছে।
ডামরু স্টার্টিং প্রাইস কি আছে এগুলোর?
হ্যাঁ, এইগুলোর মোটামুটি 3900 আপনার এরকম রেঞ্জের মধ্যে আছে। তাছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পেবলস, এগুলোকে পেবলস বলা হয়ে থাকে, এগুলোকে গ্রেবলস বলা হয়ে থাকে। এই সমস্ত আর্কিটেকচারাল আইটেম এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে চলে আসি বর্ডার, এগুলোকে টাইলসের বর্ডার বলা হয়ে থাকে। বর্ডারেরও একটা মোটামুটি একটা হিউজ কালেকশন আপনারা আমাদের কাছে বর্ডারেরও পেয়ে যাবেন। এরপরে চলে আসি আপনার রঙ্গোলি টাইলসে, এগুলোকে রঙ্গোলি টাইলস বলা হয়ে থাকে। একটা বড় আপনার হচ্ছে ড্রয়িং রুমের মাঝখানে লাগাতে পারবেন। এগুলো 4800 টাকা, 4 চারের রঙ্গোলি। এগুলো 7200 টাকা, 6 চারের রঙ্গোলি, এগুলো বিগ সাইজের মধ্যে রয়েছে।
এটা আরো হ্যাঁ বিগ সাইজের মধ্যে
এরপরে আপনাদেরকে যেটা বলছিলাম 8 টাকা দামের টাইলস, এগুলো 8 টাকা দামের টাইলস। এগুলো হচ্ছে 10 ইঞ্চি বাই 3 ইঞ্চির বর্ডার টাইলস, 100% ওয়াটারপ্রুফ। এগুলো বর্ডার টাইলস, এগুলো 8 টাকা প্রতি পিস। এগুলো আপনারা 8 টাকা প্রতি পিস, যেরকম আপনারা কোয়ান্টিটিতে চাইবেন সেরকম কোয়ান্টিটিতে আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে পেবেলসও রয়েছে, এখানেও পেবেলসের বিভিন্ন রকমের কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। গ্রেবেলসেরও বিভিন্ন রকমের কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো সমস্ত আইটেমই আমাদের কাছে রয়েছে। এছাড়াও টাইলস বসানোর বিভিন্ন রকম অ্যাডহেসিভ, কেমিক্যালস সবই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা দুটো কোম্পানির সাথে কাজ করি, MYK Laticrete আর রফ, দুটোই one of the biggest company আমাদের কান্ট্রি। এই দুটো কোম্পানির সাথেই আমরা কাজ করে থাকি, এই দুটোই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া টাইলস বসানোর জন্য আপনারা আমাদের কাছে স্পেশারও পেয়ে যাবেন, স্পেশারও রয়েছে আপনারা আমাদের কাছে।
স্টকও পেয়ে যাবেন।
আচ্ছা, আমি বর্তমানে অনেকগুলো ভিডিওতে দেখছি যে হচ্ছে টাইলস ফেলে দেখাচ্ছে কিন্তু টাইলস ভাঙছে না। এটা অ্যাকচুয়ালি কি, এর একটা ছোট্ট ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অনেকে দেখাচ্ছে যে টাইলস পড়ছে কিন্তু টাইলস ভাঙছে না, এটা কিছুই না, এটা একটা ট্রিক অ্যাকচুয়ালি টাইলস ফেলার, বলতে পারেন কাস্টমারকে কিছুটা বোকা বানানোরও ট্রিক। তো হচ্ছে এটা কিছুই না, এরকম টাইলস আমি একটা ধরবো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে, টাইলসটাকে আমি আস্তে করে ছেড়ে দেবো, টাইলসটা পড়বে কিন্তু টাইলসটা ভাঙবে না। আমি টাইলসের উপরেই টাইলসটা পড়লো কিন্তু তাও নিচের টাইলসটাও ভাঙলো না, উপরের টাইলসটাও ভাঙলো না।
তাহলে ভাঙবে কখন?
এটা দেখুন, tiles is a breakable product, tiles ভাঙতে পারে, মানে এটা মাটির জিনিস, এটা ভাঙবে না এটা হতে পারে না।
অনেকে যে বলছে যে অন্য ব্র্যান্ড ভেঙে যাচ্ছে,
একটা প্রেশার অব্দি টাইলস সার্টেন মানে আপনার সহ্য করে নেবে, তারপরে গিয়ে সে ক্র্যাক হতে পারে। কিন্তু হচ্ছে যে টাইলস হচ্ছে যে আপনার যদি একেবারে বসে যায় মাটিতে, তখন সেটা আর মানে ভাঙার চান্সেস নেই, সেটা মানে পাথরের মতোই ইকুয়াল হয়ে যায়।
বা যদি আপ অ্যান্ড ডাউন থাকে তখন ভাঙা যাওয়ার চান্স থাকে।
আপ অ্যান্ড ডাউন থাকলে তখন একটা ভেঙে যাওয়ার চান্সেস থাকে। ওর জন্য আমরা সবসময় বলি চেষ্টা করুন অ্যাডহেসিভ ইউজ করে কাজ করার, ওটা ওর জন্যই এসছে অ্যাডহেসিভটা ইউজ করে কাজ করার জন্য।
এক্স্যাক্টলি।
চট করে চলে আসুন, আমি আপনাদেরকে কিছু আমাদের হচ্ছে যে স্টকের কিছু কালেকশনস দেখিয়ে দিই।
আপনাকে এখানে আমি আমাদেরগুলো আমাদের স্টক আছে, এটা আমাদের স্টক, আমাদের গোডাউন, আমাদের শোরুমের সাথে আমাদের গোডাউন, এবং সেখানে স্টক হিউজ পেয়ে যাবেন।
স্টক হিউজ পেয়ে যাবেন আর কি।
এখানে দেখুন আমরা এখানে পরিষ্কারভাবে আমাদের এখানে হচ্ছে যে টাইলসের নাম, আমরা একমাত্র প্রিমিয়াম কোয়ালিটিতে সমস্ত টাইলস ডিল করে থাকি। এখানে টাইলসের আপনার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সমস্ত কিছু এখানে বলে দেওয়া আছে, ট্রান্সপারেন্ট। আপনাদের যদি প্রোডাক্টের ব্যাপারে কোনো আপনাদের যদি কোয়ারিজ থাকে, আপনারা গুগল থেকে ফ্যাক্টরির নাম্বার নিয়ে আপনারা ফোন করে আপনারা কোয়ারি করতে পারেন। আমাদের এখানে হিউজ স্টক রয়েছে, মোটামুটি চেষ্টা টোটালি ট্রান্সপারেন্সি, আমাদের লোকানোর কিচ্ছু নেই যে আমি স্টক অন্য জায়গায়, আমাদের সমস্ত ইন হাউস স্টক থাকে আমাদের।
এক্স্যাক্টলি, হ্যাঁ, টোটালটা ট্রান্সপারেন্সি, মানে লোকানোর কিছুই নেই আর কি। হ্যাঁ, কারণ যিনি ঘর বানাবেন তিনি একবারই বানাবেন আর কি।
তিনি একবারই বাড়াবেন। টাইলস একটা প্রচণ্ড আপনার হচ্ছে যে লং টার্ম ইনভেস্টমেন্ট, সুতরাং আপনাদের সবসময় দেখে নেওয়া উচিত, আপনাদের বিচার বিবেচনা করে আপনাদের তারপরেই টাইলসটা নেওয়া উচিত।
এক্স্যাক্টলি, তো স্টক প্রচুর পাবেন আর কি।
এক্স্যাক্ট, হ্যাঁ, স্টক প্রচুর পাবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করি আমাদের স্টকটাকে মেনটেন করার।
এক্স্যাক্টলি, ভেতর কি থাকবে আপনাদের?
পেমেন্ট মেথড আপনি আমাদের এখানে ইউপিআই করতে পারেন, আপনি আমাদের ক্যাশ দিতে পারেন, আপনি আমাদের চেকও দিতে পারেন, তো আমাদের কোনো অসুবিধা নেই। ব্যাঙ্ক ট্রান্সফারও আপনি করতে পারেন। সুতরাং সব রকম পেমেন্ট মেথডই রয়েছে, শুধুমাত্র আমরা কার্ডটা অ্যাকসেপ্ট করি না। তো এই সমস্ত পেমেন্ট মেথডসগুলো আপনার আমাদের কাছে রয়েছে। ক্রেডিট ইউপিআই আমরা অ্যাকসেপ্ট করি।
আচ্ছা, তো সব তো মোটামুটি বললেন, সবই দেখালেন।
হ্যাঁ হ্যাঁ,
একটু বলে দিন অ্যাড্রেসটা কী রয়েছে, কী করে এখানে আসতে হবে,
আমাদের দোকানটার নাম দিশা মার্বেল, আমার নাম দীপঙ্কর বসাক। আপনারা আমাদের দোকানে আসতে হলে বিধাননগর স্টেশন থেকে এয়ারপোর্টের দিকে দাঁড়িয়ে 211 বাস ধরবেন, ডাইরেক্টলি কালুর মোড়ে আসবেন। আপনারা ওখান থেকে আসতে পারেন। বালি হয়ে আসলে, বর্ধমান সাইড থেকে বালি হয়ে আসলে আপনারা বালি থেকে নিউ টাউনের বাস ধরবেন, Eco Park gate number 1 police ফাঁড়িতে নামবেন, ওখান থেকে অটো ধরে কালুর মোড়ে আসবেন।
আর সবথেকে ভালো হবে ফোন করতে পারেন, ফোন করলে গাইড করে দেওয়া হবে।
সব থেকে ভালোভাবে ফোন করতে পারেন। আর ওলা উবেরে করে আসলে ওলা উবেরে Disha Marbles New Town type করবেন, ওলা উবেরে আমাদের লোকেশন নিয়ে নেবে।
বা কালুর মোড় সার্চ করবেন, কালুর মোড়।
কালুর মোড় না, দিশা মার্বেলস টাইপ করলে দিশা মার্বেলসই নিয়ে নেবে ওলা উবেরে। দিশা, হ্যাঁ, সব থেকে বেস্ট হবে ওইটাই আপনারা টাইপ করবেন, Disha Marbles, DISHA MARBLES।
আচ্ছা, সব থেকে বেস্ট হবে আর কি।
কোনো রকম কোনো অসুবিধা হলে আপনারা স্ক্রিনে আমাদের নাম্বার যাবে।
আর যদি মনে করেন যে আমি অনলাইনে কিনবো, আসতে পারছি না, সেক্ষেত্রে সেটা কি পসিবল?
যদি না আসতে পারেন, অনেক আমাদের কাস্টমার বিদেশ থেকে আমাদের ফোন করেন যে আমরা কি করে মেটেরিয়াল দেখব, তো হচ্ছে যে তাদেরকে আমরা ভিডিও কলে স্লট দিই, তো হচ্ছে যে সেই অনুযায়ী আমরা তাদের সাথে কমিউনিকেট করে নিই।
তবে এলে ভালো হয়, সেক্ষেত্রে আপনি
এলে ভালো হয়। দেখুন, টাইলস একটা প্রচণ্ড লং টার্ম ইনভেস্টমেন্ট। তো হচ্ছে আমি সবসময় বলি যে আপনারা 10টা দোকানে ঘুরুন, তার সাথে আমাদের দোকানেও আসুন, কোয়ালিটি আপনারা দেখুন, রেট আপনারা যাচাই করুন, আপনারা হচ্ছে যে এস্টিমেট নিন আমাদের থেকেও, সমস্ত কিছুই আপনারা দেখুন।
সাথে বিহেভিয়ার, আফটার সেল সাপোর্ট, এগুলো সবই ম্যাটার করে আর কি।
আপনারা আমাদের থেকে হচ্ছে যে এস্টিমেট নিন, বাকিদের থেকেও এস্টিমেট নিন, আপনারা দেন আপনারা বিচার বিবেচনা করবেন, দেন আপনারা সিদ্ধান্ত নেবেন। এটা একটা অনেক লং টার্ম ইনভেস্টমেন্ট।
একদমই তাই,
তো হচ্ছে যে সেটাই আমার বলার যে আপনারা একবার অন্তত দিশা মার্বেলসে আসুন, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। খুব ভালো থাকবেন সবাই, অনেক ধন্যবাদ।
একদমই তাই।
অতমত আপনাকেও অনেক ধন্যবাদ।
Okay, thank you so much, আপনাকেও ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, অনেক ধন্যবাদ দাদা, নমস্কার, অনেক thank you.
তো দেখাবো অন্য ভিডিওর সঙ্গে। Thank you.